গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন ভ্লগে স্বাগতম। আমার পরিবারের ছোট ছোট ভাইস্তে ভাস্তি, ভাই বোন, দিদি ভাই, দাদা ভাই, মাসিমা, কাকিমা, তো তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। মা দেখো পুরো রান্নাঘর আর উনুনটা মুছে রেখেছে। কয়েকদিন ধরেই বলছি উনুনটা ঠিক করতে হবে, ঠিক করতে হবে, কিন্তু আর ঠিক করা হচ্ছে না। তাই কালকে রাত্রেবেলায় মা ঠিক করে নিয়েছে, তো দেখে বেশ ভালো লাগলো।
শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা তো ভালোই আছি। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে 9টা 25 মিনিট। তো মার সকালবেলা বাসি কাজ হয়ে গেছে, তো ভাত রান্না করেছে, ভাত রান্না করে আমাকে খাইতে দিল, আমি খাইলাম। তো একটু পরে আমি স্কুলে চলে যাব পরীক্ষা দিতে, আজকেও আমাদের পরীক্ষা আছে। আর ওইদিকে মা আর বাবা খাইতেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এইদিকে দেখো মা ভাত খাচ্ছে, আর সিদ্ধ ভাত রান্না করেছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পরে আমি স্কুলে চলে যাব।
কেন বেশি
এই যে এখানে মা বাবা খাইতেছে। কি দিয়ে খাইতেছো?
সকাল সকাল মার ভাত রান্না করেছি, খাওয়া শেষ। কাঁকরোল ভাজা, পুঁটি মাছের ভাজা আর আলু মাখা দিয়ে মার ভাত।
তো সকালবেলা খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি করে বাসন কোসন মেজে রেখে চলে আসছি আমরা এখন বাজারে। তো আজকে তো মঙ্গলবার ছিল, আমি ভুলেই গেছিলাম, মঙ্গলবারে প্রায় দোকানেই বন্ধ থাকে। তো যাই হোক, কয়েকটা দোকান আবার খোলা আছে, আর এই দোকানটা অনেক বড় বাজারে। তো এখানে সমস্ত কিছু জিনিসই পাওয়া যায়, টিন, লোহার জিনিস, রং, সিমেন্ট। তো আমরা নিতে আসছি টিন আর লোহার পাইপ আর যা যা লাগবে আর কি, নাট বল্টু এগুলো নেবে। তো আমার ছোটো দেওরকে নিয়ে আসছি আর আমি নিজেই আসছি, কারণ হিয়ের বাবার শরীরটা ভালো নেই। তবু ওকে আসতে বলেছিলাম, তো বলছে আমার ভালো লাগছে না। ও টুকটুক করে ঘরে বসে এই যে তাঁতের কাজেই একটু করছিল। তো আসলে আমি আসতাম না, দেওর আসছে, ও আসলেই হতো, কিন্তু আমারও একটু প্রয়োজন ছিল, ব্যাংকে একটু কাজ ছিল, তো সেজন্য আমি আসছি। একসাথে দুটো কাজেই হয়ে যাবে। আমি এদিকে ব্যাংকের কাজটাও করে নিলাম, আর দেওর ওরা টিন আর রড ওগুলো নিয়ে নিল, আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম।
ঝোল বানিয়েছি।
তো এবার বাজার থেকে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি।
বিলে জল আসছে না, এখন প্রত্যেক দিন মাছ খাওয়াটা হবে। শিঙি মাছ দুটো কেনা, একসাথেই বানিয়েছি। আর এখানে হয়েছে কাঁঠাল বিচির ডাল। এখানেও কয়েকটা মাছ দিয়েছি, পুঁটি মাছ, মাছের ডিম দিয়েছি দুটো।
এখানে ছোটো মেয়ের জন্য এই যে ভাত রেডি করেছি, ভাজা করিনি আজকে, মাছের ডিম ছিল। তো এই হয়েছে আজকের রান্না।
কারোর বিচির ডালটা ভালো লাগে, কচু দিয়ে, কচু দিয়ে রান্না করে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। ছোটো মেয়ে যে ভিজে ঠিজে চলে আসছে পরীক্ষা দিয়ে। তো আমরাও বাজার থেকে আসছি, আর খুব বৃষ্টি হচ্ছিলো এতক্ষণ ধরে, বৃষ্টি বৃষ্টি রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আকাশটা পরিষ্কার করেছে, তাই এই যে এখানে ও তার টার নিয়ে আসছে, বলছে এখন একটু কাজ করবে। বাজার থেকে এসেই কিন্তু কাজ করার কথা ছিল, তো আকাশটা খারাপ ছিল বলে এই যে এই মাত্র এখন কাজ শুরু করবে।
কিসের চাটকি
ওই যে বললে নাটের না।
এখানে যে এই তিনটা পাইপ নিয়ে আসা হয়েছে, যতটুকু লাগে আর কি নিয়ে আসা হয়েছে।
কেন ছিল না হলে চাটকি?
তো আমি তো ঘরের মধ্যে একটু মোবাইলে কাজ করছিলাম, আর হিয়ার বাবা এদিকে ওকে একটু হেল্প করছিল। দেখো দুই ভাইয়ে কাজ করতে করতে মানে ছোট উপর থেকে কি যেন একটা দিয়েছিল, ওটা কি বলে টেপ না কি বলে ওটা দিয়েছিল, আর ওটা ও কুড়াতে গিয়ে এই যে পাকার মধ্যে পড়ে গেছে, স্লিপ কেটে পড়ে গেছে।
বা সুজির আরোটা আরো না গিয়ে মাথা টাথা ঘুরে।
স্লিপ কেটে পড়ে গিয়ে একদম হাতের মধ্যে এত ব্যথা পেয়েছে, হাতটা একদম ছাল গিয়েছে। তারপরে দেখলাম হাত দিয়ে রক্ত ঝরছে। এই জায়গাটা এত পিছলা হয়ে গেছে না, কয়েকদিন পর পর ওই জায়গাটা ঘষতে লাগে। ভাবছিলাম যে 2-3 দিন ধরে যে ঘষবো, আর কিন্তু ঘষা হচ্ছে না। আজকে যে পড়ে গেছে, আজকে তো ঘষতেই হবে। তো এইখানে আমি এই যে কী লাগাবো, ঘরে কাটা যাওয়ার মলম ছিল না, তো কলগেট লাগিয়ে দিচ্ছি। অনেকেই বলে কলগেট লাগালে নাকি রক্ত বন্ধ হয়, তো সেজন্য লাগিয়ে দিচ্ছি। আর ও হাতাতে দিচ্ছে না, বলছে ব্যথা লাগছে ব্যথা লাগছে। প্রথমে সুতল মানে ধোয়ার পর সুতল দিয়েছিলাম, তারপরে এই যে কলগেট লাগিয়ে দিচ্ছি। তো আজকে মনে হয় ওর দিনটা ভালো না, ও বিকেলবেলা একটু অন্য জায়গায় যেতে চাইছিল, পরে আর যেতে দেইনি। ওকে বলতেছি আজকে মনে হয় তোমার দিনটা ভালো না, কারণ একটু পর পর তোমার রক্তপাত হচ্ছে আজকে। এই যে এখন টিন নিয়ে যাচ্ছি, ওকে কিন্তু দেখো আমি কিন্তু সাবধান করে দিচ্ছি যে সাবধানে নিয়ে যেও, বাছুরটা ওইখানে আছে। তো ওকে কিন্তু আমি বারবার করে সাবধান করে দিচ্ছিলাম যে এই কাজগুলো একটু সাবধানে করতে হয়, কিন্তু ও যে কোনো কাজ একদম হুড়োজুড়ো করে করে আর কি, সাবধান করলেও আর কি বোঝে না। আমি বললাম বলে যে এইখানে থামলো, বলছি যে ভালো করে ধরে তারপরে নিয়ে যাই, যদি হুট করে বাছুরটা এদিকে ছুটে, তো আমার তো সেই ভয় লাগছিল। তো আমি একটু ভয়ে ভয়ে কাজ করছি, কিন্তু আমার কিছু হয়নি। আর ও এই যে ভয় পায় না, কথা শোনে না, ওরই কিন্তু একবার হাত এই যে পড়ে গিয়ে হাত দিয়ে রক্ত ঝরলো। এরপর মানে এই যে টিনটা, একটা টিন নিয়ে গেছি না, পরে দ্বিতীয় টিনটা মানে তোলার সময় আমি ঘরে ছিলাম, আমাকে ডাক দিচ্ছে, আমি মানে আস্তে আস্তে ও একদম টিন একা একা তোলার চেষ্টা করছিল, তারপর পা কেটে গিয়েছিল টিনটা।
তাই ওকে আমি একটু ধরা দিচ্ছিলাম যে মানে অস্থির হয়ে যায়, কোনো কাজ সাবধানে করতে জানে না।
বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। তো দুপুর থেকে আর কি আকাশটা ভালো ছিল না। আমরা যখন মানে টিনগুলো যখন নিয়ে আসা হলো তারপরে থেকেই বৃষ্টি হচ্ছিল। টিনগুলো নিয়ে এসেই কাজ করতে চেয়েছিল, তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি আর থামছিলই না। তারপর আমি রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এই যে খাওয়া দাওয়ার পর তারপর আকাশটা একটু পরিষ্কার করেছে, এখন বৃষ্টি নেই, এখন আকাশ পরিষ্কার আছে, রৌদ্র উঠেছে বাইরে। 5:30 বাজে, এখন রৌদ্র দিচ্ছে। তো এখন এই যে কাজ করছে এদিকে, ইসেগুলো লাগানো হয়ে গেছে, রডগুলো, রড না কি বলে এগুলা, এগুলো লাগানো হয়ে গেছে, লোহাগুলো, এখন টিন লাগাচ্ছে। তো এখানে একটু হেল্প করছি। আজকে আমার ভিডিও পাবলিক করা এখনও হয়নি, মোবাইলে এখনও আমি এডিটিং করছি। রান্নাবান্নার পর এডিটিং করা শুরু করেছি, সকালবেলা সময় পাইনি, তো একটু করে এডিটিং করছি, আবার ওইদিকে একটু হেল্প করছি। মানে টিনগুলো একা একা নিয়ে যাওয়া যায় না, এত ভারী। আর এগুলা নাকি রঙিন টিনগুলোর থেকে নাকি ভালো, টাটা কোম্পানির টিন, তো ভালোটাই নিয়ে আসলাম যাতে টেকসই দেয়, মানে তাড়াতাড়ি যাতে নষ্ট না হয় সেজন্য আর কি। তো টাটাটাই নিয়ে আসছি, এগুলাও অনেক দাম পড়েছে, 1200 টাকা করে নিয়েছে একটা টিনই। তো তিনটা নিয়ে আসা হয়েছে, তিনটাই নাকি হয়ে যাবে। তো এই যে কাজ করছে এখন, এগুলো লাগানো হয়ে যাক, পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো কীরকম লাগছে এখন। আমি এখন একটু মোবাইলে কাজ করি, প্রচণ্ড গরমও লাগছে। ও হিয়া রে, ডাক দেয় রে তোকে, কে জানি। তখন হাত কাটা গেছে, এখন দেখো পাও কেটে ফেলেছে, অনেক রক্ত বের হয়েছে, রক্তপাত হয়েছে অনেক। দেখি হাতটা কীরকম হয়েছে এখন। এই যে ও এই সমস্ত কাজ করতে গেলে না এরকমই করে, পায়ের মধ্যে অনেকটা কাটা গেছে। এখানে আমি এই যে গাঁদা ফুলের পাতা লাগিয়ে দিয়ে প্রথমে কলগেট দিয়েছিলাম রক্ত বন্ধ করার জন্য, হ্যাঁ রক্ত বন্ধ করার জন্য দিয়েছিলাম, তো রক্ত বন্ধ হচ্ছিল না, পরে গাঁদা ফুলের পাতা রস করে তিতো করে দিয়েছি, পরে রক্ত বন্ধ হয়ে গেছে। এখন এই যে ন্যাকড়া দিয়ে বেঁধে দিলাম, ব্যথা কমে। তো হাতের মধ্যে গাঁদা ফুলের পাতা এখন লাগিয়ে দিতে বলতেছে। আর এদিকে তো একদম রক্ত রক্ত হয়ে গেছে, বেশি দেখা যাবে না রক্ত।
এখানে বারান্দার মধ্যেও পড়েছিল, ওইখানে বসে এই যে বেঁধে দিয়েছিলাম, তো বারান্দাটা একটু জল দিয়ে মুছে নিলাম। আর কলেপাটের ওইদিকে অনেক পড়েছে, ওগুলো জল দিয়ে ধুয়ে ফেললাম। এবারে যে গাঁদা ফুলের পাতা হাতে কষলিয়ে লাগিয়ে দেবো। ও বলতেছে যে গাঁদা ফুলের পাতা দিয়ে অনেকটা নাকি মানে রক্তটাও বন্ধ হয়ে গেছে আর ব্যথাটাও নাকি কমে, তো সেজন্য এগুলো কষলিয়ে দিয়ে দিচ্ছি।
হাতের মধ্যে এরকম করে পাতাগুলো করে
আর সুগারের রুগী মানে কাটা গেলে সহজে ছাড়তে চায় না, শুকায় না তাড়াতাড়ি করে।
রসটা লাগিয়ে দিলে অনেক উপকার আসে, ব্যথা নাকি কমে।
ধরে।
টিন তোলা হয়ে গেছে, এখন ওই যে স্ক্রুগুলো লাগিয়ে দিলেই হয়ে যাবে। টিন তোলা হয়ে গেছে, এখন এই যে স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছে। এদিকটা লাগানো হয়ে গেছে, এখানে একটা টিন লাগানোর বাকি আছে, এটা লাগাচ্ছে এদিকে সাইডের টিনটা। কাঠ দিয়ে লাগাতে চাইছিলাম, তারপরে সবাই বলছে যে কাঠগুলো তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়, তো এগুলো দিয়ে লাগালেই ভালো হবে, তো সেজন্য এই যে এই পাইপগুলো দিয়ে লাগানো হয়েছে। আর মাটির টিন লাগাতে চেয়েছিলাম, তো জামাইবাবু তারপরে অনেকেই এদিকে তোমরা অনেকেই বলেছিলে টাটা টিনের কথা, তো সেই জন্য এই যে টাটা টিন নিয়ে এসে লাগানো হয়েছে, টাটা শক্তি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন, মানে এডিটিং করার পর দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম যে সামনে এসে ভিডিওটা শেষ করে দিই। আমার রান্না বান্না হয়ে গেছে, মেয়েরা ওইদিকে এই যে ভাত তরকারি নিয়ে যাচ্ছে ওই ঘরে খাওয়া দাওয়া করবে, ওরা স্কুল থেকে চলে আসছে। তো আজকে দুপুরবেলা, মানে দুপুরবেলার খাওয়া দাওয়া এখনও হয়নি, সকালবেলা হয়েছে। এখানে এই যে হিয়ার বাবা কাজ করছে, ধরতে লাগবে, তো ওইখানে একটু হেল্প করতে লাগবে আমার। তো ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ভাবলাম যে ভিডিওটা আগে শেষ করে দেই। তো একদম অস্থির হয়েছে, মানে ওই দিকটা ফাঁকা ছিল না, তো ফাঁকাটা বন্ধ করবে, এদিকেও ফাঁকা আছে, ওই দিকটাও বন্ধ করতে লাগবে, কারণ চারিদিকে এভাবে খোলা রাখলে ভালো লাগে না। সব সময় যেদিক সেদিক থেকে কুকুর আসে, ষাঁড় আসে, ঢুকে পড়ে আর কি বাড়ির ভিতর এসে। সেদিন একদম ষাঁড় এসে আমাদের ধানের কুড়োগুলো খেয়ে চলে গেছে। তো আমাদের এই যে বাথরুমে তো টিন লাগানো হয়ে গেছে কমপ্লিট, আবার এক ধাপ কাজ আমাদের এগিয়ে গেল। এখনও আরেকটু কাজ বাকি আছে, টাইলস লাগানো আর দরজাটা লাগানো বাকি আছে। টাইলস আর দরজা লাগালেই একদম কমপ্লিট হয়ে যাবে বাথরুম। এক ধাপ করে কাজ এগিয়ে যাচ্ছে, সেটা দেখে তোমরা অনেকেই খুশি হচ্ছ। তো আমার যেরকম ভালো লাগছে আমার এক ধাপ করে কাজ এগিয়ে যাওয়া দেখে, তোমাদেরও ভালো লাগছে আমি জানি। হয়তো সেটা দেখে অনেকেরই ভালো নাও লাগতে পারে, কারণ তোমরা হয়তো দেখো আমার ভিডিওতে অনেকেই অনেকভাবে কমেন্ট করে খারাপভাবে। তোমরা অনেকেই বলো যে তাদের কথায় মন খারাপ করো না, খারাপ কমেন্টগুলো এড়িয়ে চলো। তো আমি সেটাই চেষ্টা করছি, আমি তাদের কথায় কোনো মনে করতে চাই না, মানে
খারাপ লাগলেও আর কি, তোমরা যারা আমাকে ভালোবাসছো, তো তোমরা আমার যদি সাথে থাকো, আমার পাশে থাকো, তবু আমি অনেকটা সাহস পাই ভিডিওর সামনে আসতে, ভিডিও করতে। তো যাই হোক, তোমরা যেভাবে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, এভাবেই তোমরা আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা সত্যি আমার খুব প্রয়োজন। তো চলো আজকে আর কথা না বাড়িয়ে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। চলো টাটা।